বাংলাদেশের অনলাইন শপগুলোর মধ্যে একটি স্বনামধন্য শপ হচ্ছে দারাজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, দারাজ লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধা প্রদান করা হবে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করা যাবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদেরই প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা দারাজ বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে দারাজ বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 13 সেপ্টেম্বর 2024 তারিখে। পদের নাম হচ্ছে issue resolution agent, IR agent. Issue resolution agent পদটিতে 40 জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন দেওয়া হবে 14,000 টাকা থেকে 15,000 টাকা করে প্রতি মাসে। বয়স 21 থেকে 37 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা চাওয়া হলেও সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করা যাবে। জব লোকেশন হবে ঢাকার তেজগাঁয়ে। ইস্যু রেজুলেশন এজেন্ট পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর অথবা অনার্স পাস ডিগ্রি বা স্নাতক বা স্নাতক সম্মান পাশে আবেদন করা যাবে। 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। যে ক্ষেত্রে অভিজ্ঞতা লাগবে কল সেন্টার এবং ই-কমার্সে। তবে যারা সদ্য ব্যাচেলর ডিগ্রি কিংবা অনার্স পাস করেছেন তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। এখানে বলে দিয়েছে freshers are also encouraged to apply. 21 থেকে 37 বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবেন। ইংলিশ এবং বাংলায় যোগাযোগের দক্ষতা থাকতে হবে। টাইপিং স্পিড কমপক্ষে মিনিটে 25 ওয়ার্ড থাকতে হবে। প্রেশার নিয়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। কমিউনিকেশন স্কিলে দক্ষতা থাকতে হবে এবং রোস্টার বেসিসে কাজ করতে হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে capture and verify the customer seller faced issue and to escalate to relevant responsible team POC, communicate with the customer seller about raise issue with helping attitude and thus play a significant role in customer satisfaction, retention and acquisition. In this way enhance Daraz brand image. Arranging the resolution by coordinating with different operational or responsible team to resolve the customer seller issue within the SLA. Handle critical customer with effective and gentle communications skill. যেসব ক্ষেত্রে দক্ষতা এবং এক্সপার্টিস লাগবে call center, customer service, customer support বা ক্লায়েন্ট সার্ভিস, ইস্যু ম্যানেজমেন্টে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, দারাজ বাংলাদেশের বেতন ছাড়াও পারফরমেন্স এবং রিকোয়ারমেন্টের ভিত্তি করে আকর্ষণীয় সুযোগ সুবিধা প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, কন্ট্রাকচুয়াল চাকরি, জব লোকেশন হবে ঢাকা।
বাংলাদেশে। প্রিয় ভিউয়ার্স, দারাজ বাংলাদেশ লিমিটেডের ইস্যু রেজুলেশন এজেন্ট পদটিতে আবেদন করতে হলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন বিডি জবসের মাধ্যমে। যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে, অ্যাকাউন্ট করা না থাকলেও সমস্যা নেই, অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করা যাবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, মনে রাখবেন আবেদন করা যাবে 30শে সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।